রতন আর সাগর।
না, আমি জিজ্ঞেস করছি যে আপনার স্বামীকে কেন মারলো?
তৃণমূল পার্টি করতো আমার স্বামী, আমি কর্মদক্ষ, আমার স্বামী সব দেখাশোনা সব করতো আমার। ও ভাই আমার,
আপনি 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 কালকে কখন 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 ঘটনা ঘটেছে?
হ্যাঁ, কালকে ওই পুনে পুনে আটটার সময় এরকম হবে।
কারা কারা মেরেছে?
মেরেছে নঈম, সাগর আর রতন, অসীম, নাসিম আর বসির আর তহজুল আর আর একজন কে ওর নাম ওই মুসা, মুসা।
তারা তারা কি কোনো দল, রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে?
ওরে আমার, ওরা সিপিএম পার্টিতে দাঁড়ায়, ওরা জিততে পারে না গো, ওরা জিততে পারে না।
মারার কারণ কি? কেন মারলো? কেন মারলো আপনার স্বামীকে?
ওই তো বলছি রাজনীতি, ভোটে জিততে পারে না ওরা, আমরা ভোটে জিতি তারি লেগি। হুর বেটা মিনায় আছে রে, ওরে আল্লাহ।
অভিযোগ হচ্ছে আপনাদের সিপিএম এর দিকে, কি বলবেন এ ব্যাপারে?
অভিযোগ তো করতে হবে, আর তো বলবে না যে তৃণমূল তৃণমূলকে মেরেছে, অভিযোগ একটা কোনো দলের বিরুদ্ধে বলতে হবে। এখন মূল সমস্যাটা হচ্ছে একদম ওপর থেকে পিসি ভাইপো থেকে। পিসি ভাইপোর বরখার লড়াই নেমে এসছে এখানে বীরভূম জেলাতে কেষ্ট কাজলের বরখার লড়াই, আর তার নিচের যে লড়াইটা সেই লড়াইয়ের প্রতিফলন ঘটছে এখানে। এই তো কদিন আগে লাভপুরে সিঁদুরপুরে খুন হয়েছে, পুলিশ পার্টি তৃণমূল পার্টি সবাই বললো পরকীয়া হ্যান ত্যান খুন, তা তো হয়নি, জমি বিবাদে খুন হয়েছে। ফলে পুলিশও জানে এটা, কিন্তু পুলিশের হাত পা বাঁধা। সেই জন্যে এই সব খুন আরও বাড়বে। এতে দুটো সুবিধা আছে, একটা হচ্ছে যে গোষ্ঠীদ্বন্দ্ব ওরা বন্ধ করতে পারবে না, আর দ্বিতীয় কথা হচ্ছে নির্বাচনের আগে এরকম একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করলে আখেরে তৃণমূলের লাভ হবে আর কি।
এখানে বারবার।